130 টাকায় হেলিকপ্টারে উঠতে পারবেন। বিষয়টা খুব আশ্চর্যজনক, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? এখন বাজে ভোর 5:30। আমি ঘুম থেকে উঠছি একেবারে 4টায়, উঠে ব্রাশ করছি, ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে নিজে রেডি হয়েছি। তারপর হচ্ছে আমেনাকে ঘুম থেকে উঠায় ওকে রেডি করছি। তো মোটামুটি এখন আমাদের দুইজনের মা মেয়ে দুইজনের রেডি হওয়া শেষ। এখন হচ্ছে আমরা বের হয়ে পড়বো। তো আমরা নিচে বের হয়ে দেখি আমাদের নিচে মেন গেটে তালা দেয়, এখনও গেটে তালা খোলে নাই। তো আমার কাছে সিকিউরিটি চাবি ছিল, চাবিটা দিয়ে আমি তালা খুলে বের হয়ে গেলাম। আর আমার মেয়ে পিকনিকে যাবে সেই এক্সাইটমেন্টে সে সারা রাত ঘুমই পড়ে নাই, একটু পরপর উঠেছিল, মাম্মি চলো বাস ছেড়ে দিবে, পিকনিকে যাবো না। তো যাই হোক, আমরা এখন রাস্তা দিয়ে বের হয়ে পড়ছি। এদিকে আমেনা সবাইকে হাই করে দিল, আর অন্যদিকে আমি অন্য সব ক্লিপগুলো অ্যাড করি নাই। তো যাই হোক, আমাদের পৌঁছাইতে 2 ঘন্টা লাগছিল। ঢাকা থেকে খুব বেশি দূরে না নরসিংদী, তাই হয়তো কম টাইম লাগছে। আর রোডে একটু জ্যামই ছিল, তা না হলে হয়তো আরও আগে পৌঁছায় যেতাম। তো যাই হোক, আমি সানগ্লাস নিতে ভুলে গেছিলাম, তো একটা ম্যাডাম আমাকে সানগ্লাস দিল, দিয়ে বললো ম্যাডাম নেন ছবি তোলেন, আর আপনার হ্যাটটা আমাকে দেন, আমি কিছু ছবি তুলি ভিডিও করি। আমি তাকে হ্যাট দিলাম, সে আমাকে সানগ্লাস দিল, হয়ে গেল, ভালোই হলো, আমার অনেকটা সুবিধা হলো। আর বাই the way guys, এই জায়গাটা না আমার অনেক বেশি ভালো লাগছিল। আর আমার মেয়ে বারবার আমাকে কোশ্চেন করছিল যে মাম্মি এটা কি? আমি ওকে বললাম যে এটা হচ্ছে প্রাচীনকালে আগের যুগে হচ্ছে মানুষ গুঁড়ো কুটতো, ধান বানতো, সেইটাই। অবশ্যই এই ঢেকিটা আমাদের বাড়িতে এখনও আছে, কারণ আমার দাদি, আমার মা, চাচিরা আগে ঢেকিতে গুঁড়ো কুটতো, সেই গুঁড়ো দিয়ে আমরা পিঠা বানিয়ে খেতাম। আর আমাদের বাড়ি যেহেতু যশোরে, আমাদের সব থেকে বেশি যেটা আমাদের অঞ্চলে চলে সেটা হচ্ছে খেজুরের গুড়। আর আমরা খাঁটি খেজুরের গুড়, দুধ, রস, নারকেল এইগুলো দিয়ে পিঠা বানাই খাই। বিশেষ করে গরমের সময় পান্তা ভাত, নারকেল আর খাঁটি খেজুরের গুড় দিয়ে খেতে অনেক মজা লাগে। বাই the way guys, আমি এক কথা বলতে বলতে আর এক কথার মধ্যে ঢুকে পড়ছি, <laughs> নো ম্যাটার। তো এইখানে হচ্ছে আমার আসলে না, অ্যাকচুয়ালি না, ভিডিও করে দেওয়ার মতো না একটা লোক থাকা দরকার, না হলে আমার একটা সেলফি স্ট্যান্ড না লাগবে নিজের জন্য ভিডিও করার জন্য। তো যাই হোক, এইখানে একটা ভাইয়ার সাথে পরিচয় হয়েছিল, তো ওনার বাসা আর কি আমার শ্বশুরবাড়িরই ওইদিকে। তো পরিচয় হয়ে ভালো লাগলো। আমি দুইটা ভিডিও ছোটো ছোটো করে নিয়েছিলাম, আর আমিনার ভিডিও তো আমিই করে দিছি, তো ওর তো আর কোনো চিন্তা নাই, ওর সুন্দর সুন্দর ক্লিপস আমি অ্যাড করতে পারছি। আর এই জায়গাটা না আমার খুব অ্যাস্থেটিক লাগছিল, মানে একটা এভারেস্ট বিজয়, এভারেস্ট জয় করতেছে, পেঙ্গুইন, ঝিনুক, ছোট একটা ব্রিজ, মানে ছোট একটা কালভার্ট, এটা না আমার খুব বেশি মানে মনে লাগছিল। আর এটা যেহেতু পিকনিক স্পট, অনেক স্কুলের মানুষ এখানে ঘুরতে আসছিল। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা আপনাদের বাচ্চা নিয়ে একবার হলে জায়গাটা ঘুরে আসেন, কারণ জায়গাটা অনেক বেশি সুন্দর। বাচ্চা কাচ্চা নিয়ে এরকম জায়গায় ঘুরতে যেতে হয়। তো যাই হোক গাইজ, আজকের মতো এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ফলো দিয়ে রাখবেন আমার পেজে। আর যদি আপনারা চান, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা একটু প্লিজ যদি ভালো লাগে যে সাবস্ক্রাইব করে আসবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।